শাহবাগের কর্মীদের বিরুদ্ধে মামলা দেন, আইনের আওতায় নিয়ে আসেন। স্বৈরাচারের দোসর হাসিনার পক্ষে দালালি করেছে, এদের রাজপথে নামতে দিলে এরা সামনে দেশ নিয়ে আবার নতুন করে ষড়যন্ত্র করবে। আজকে তারা আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাজপথে নেমেছে। প্রশাসনকে বলতে চাই, এদের রাজপথে গণধোলাই দিতে হবে। এরা সবগুলো নষ্টা ভষ্টা দুশ্চরিত্রা, চেহারার দিকে তাকিয়ে দেখে বুঝতে পারবেন না এরা ছেলে না মেয়ে, লেডিস না জন্ডিস, বোঝার বুদ্ধি নাই। এটিএম আজহার ভাই মুক্ত হলে আজকে জাতি খুশি আনন্দিত, কিন্তু শাহবাগের কর্মীরা বসে নেই, তারা খুশি হতে পারেনি। তারা রাজপথে নেমে মিছিল মিটিং শুরু করেছে, বিশৃঙ্খলা শুরু করেছে। যেই শাহবাগের গণজাগরণ মঞ্চের দ্বারা নিরপরাধ মানুষদের ফাঁসি দেওয়া হয়েছিল, মব জাস্টিস তৈরি করে, মব তৈরি করে রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র তৈরি করেছিল, আজকে তারা আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাজপথে নেমেছে। প্রশাসনকে বলতে চাই, এদের রাজপথে গণধোলাই দিতে হবে। এরা সবগুলো নষ্টা ভষ্টা দুশ্চরিত্রা, চেহারার দিকে তাকিয়ে দেখে বুঝতে পারবেন না এরা ছেলে না মেয়ে, লেডিস না জন্ডিস, বোঝার বুদ্ধি নাই। কথা কন না কে? এরা সব হলো আওয়ামী লীগের দোসর, ভারতের রয়্যাল এজেন্ট। রাস্তায় নামার সুযোগ পাচ্ছে না, এরা শুধু ইস্যু খুঁজতেছে। সুতরাং এদের সঙ্গে তাল মিলাবেন না। এই শাহবাগের কর্মী তো তারা, যারা শাহবাগের চত্বরে দাঁড়িয়ে মিথ্যা স্লোগান দিয়ে দিয়ে নিরপরাধ মানুষকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগকে টিকে রাখার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করেছিল। সুতরাং সরকার প্রশাসনকে বলি, জনগণকে আইন হাতে তুলে নিতে দেবেন না, এদের দাঁত ভাঙা জবাব প্রশাসনকেই দিতে হবে। আর জনগণ দিতে গেলে বিশৃঙ্খলা হবে। শাহবাগের কর্মীদের বিরুদ্ধে মামলা দেন, আইনের আওতায় নিয়ে আসেন। স্বৈরাচারের দোসর হাসিনার পক্ষে দালালি করেছে, এদের রাজপথে নামতে দিলে এরা সামনে দেশ নিয়ে আবার নতুন করে ষড়যন্ত্র করবে। তাই মধ্যে প্রমাণ হয়েছে, আমরা যাদেরকে রাজাকার বলি এরা রাজাকার নয়, এরা যুদ্ধ অপরাধী নয়। আওয়ামী লীগ দল 10,000 রাজাকারের রিপোর্ট প্রকাশ করেছিল, তার মধ্যে 8,060 জন হলো আওয়ামী লীগের লোক, 1,034 জন বিএনপির লোক, জামাতের লোক হলো 37 জন। তার মানে রাজাকার সবচেয়ে বেশি হলো আওয়ামী লীগ দলে। কথা কন না গা? ওরা নিজেরা আওয়ামী লীগ নিয়ে দল করছে, রাজাকারের দল, অথচ এটাকে অন্যের ভারে চাপিয়ে দিয়ে নিরপরাধ মানুষকে হত্যা করেছে। আওয়ামী লীগের রিপোর্টে যদি 8,000 10,000-এর মধ্যে 8,000 রাজাকার আওয়ামী লীগে হয়, তার মানে বোঝা যায় জামাত বিএনপি রাজাকারের দল না, রাজাকারের দল হলো আওয়ামী লীগ। আজকে এটিএম আজহার ভাই মুক্ত হলো, মানুষেরা খুশি গলায় মালা দিল, রাস্তায় দাঁড়িয়ে সংবর্ধনা জানালো। বারবার মনে পড়ে কোরআনের পাখি আল্লামা সাইদি যদি বেঁচে থাকতো, মাওলানা মতিউর রহমান নিজামী যদি বেঁচে থাকতো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যদি থাকতো, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী যদি থাকতো, আজকে তারাও তো মুক্ত হতো। তাদেরকে দেখেও মানুষেরা আনন্দিত পেত, তাদের গলায় মানুষেরা ফুলের মালা দিত।
এটিএম আজহার ভাই কেন মারা গেল না, আল্লাহ কেন বাঁচিয়ে রাখলেন? আমার মন বলতিছে এটিএম আজহারকে বাঁচিয়ে রাখার একমাত্র কারণ আল্লাহ চাচ্ছিলেন এর রায়ের মাধ্যমে জাতির সামনে প্রকাশ করে দিতে আগে যাদের হত্যা করা হয়েছে সবগুলো মিথ্যে ছিল। এটা হলো miscarriage of justice. Miscarriage of justice বলা হয় মিথ্যা রায়, ভুল রায়, অবিবেচনা পুষত রায়। তার মানে তাকে যে শাস্তি দেওয়া হয়েছিল এটা সত্য নয়, তাকে মিথ্যা রায় দেওয়া হয়েছিল। ভারতের খপ্পরে পড়ে রর এজেন্ট হয়ে রর ইশারায়, ভারতের ইশারায় হাসিনাকে খুশি করার জন্য নিরপরাধ মানুষকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছিল। জামাত ইসলামের সাবেক সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম 1929 দীর্ঘ 14 বছর কারাগারে বন্দী ছিলেন। গত কয়েকদিন আগে 14 বছর পরে কারাগার থেকে তিনি মুক্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। যেই শাহবাগ থেকে ছাত্র জনতা মব তৈরি করে তথাকথিত গণজাগরণ মঞ্চ তৈরি করে মৃত্যু পরোয়ানা জারি করা হয়েছিল, যেই শাহবাগ থেকে এটিএম আজহার ভাই মুক্তি পাওয়ার পরে ওই শাহবাগেই প্রথমে গিয়ে জনগণের দ্বারা গলায় ফুলের মালা নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে তিনি জাতির সামনে ফিরে এসেছে। নিঃসন্দেহে এর মাধ্যমে সত্যের বিজয় হয়েছে। আল্লাহর কোরআন বলেন, অকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, আর মিথ্যা সব সময় পরাজিত হয়। আমি মনে করি তার এই রায়ের মাধ্যমে সত্যের বিজয় হয়েছে, মিথ্যার পরাজয় হয়েছে। আজকে তাকে 14 বছর ধরে আটকে রাখা হয়েছিল, কি তার অপরাধ? ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এদের অপরাধ তো একটাই, তারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চেয়েছিল। আদালত রায় দিয়েছে যে তার বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছিল এটা হলো miscarriage of justice. Miscarriage of justice বলা হয় মিথ্যা রায়, ভুল রায়, অবিবেচনা পুষত রায়। তার মানে তাকে যে শাস্তি দেওয়া হয়েছিল এটা সত্য নয়, তাকে মিথ্যা রায় দেওয়া হয়েছিল। ভারতের খপ্পরে পড়ে রর এজেন্ট হয়ে রর ইশারায়, ভারতের ইশারায় হাসিনাকে খুশি করার জন্য নিরপরাধ মানুষকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছিল। আজহারের এই রায়ের মাধ্যমে প্রমাণ হয়েছে কোরআনের পাখি আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা আলী হাসান, মোহাম্মদ মুজাহিদ, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, যত মানুষকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে এরা কেউ অপরাধী ছিল না। ভারত আর হাসিনাকে খুশি রাখার জন্য তাদের ইশারায় এদেরকে হত্যা করা হয়েছে।
উদ্দেশ্য ছিল ইসলামপন্থীদের নেতৃত্ব শূন্য করা, ইসলামকে দমিয়ে দেওয়া, ইসলামী আন্দোলনকে এই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়া। চিৎকার করে বলেন, ইসলামকে কি নিশ্চিহ্ন করতে পেরেছে? আমি বারবার একটা কথা আমার মনে হলো, সবার ফাঁসি হলো, সবাই শহীদ হলো, সবাই মারা গেল, এটিএম আজহার ভাই কেন মারা গেল না? আল্লাহ কেন বাঁচিয়ে রাখলেন? আমার মন বলতেছে এটিএম আজহারকে বাঁচিয়ে রাখার একমাত্র কারণ আল্লাহ চাচ্ছিলেন এর রায়ের মাধ্যমে জাতির সামনে প্রকাশ করে দিতে, আগে যাদের হত্যা করা হয়েছে সবগুলো মিথ্যে ছিল। এটা আল্লাহরই খেলা, আল্লাহরই ফয়সালা। সবার ফাঁসি হলো, একজন বেঁচে থাকলেন, তার ফাঁসি হয়নি। একটাকে আল্লাহ বাঁচিয়ে রেখে প্রমাণ করে দিলেন যাদের হত্যা করেছে কোরআনের পক্ষে আল্লামা সাইদির কোনো দোষ ছিল না, অপরাধ ছিল না, তাদের মারা হয়েছে একমাত্র কোরআনের পক্ষে থাকার কারণে। তাদের কি অপরাধ? সুখরঞ্জন বালী আল্লামা সাইদির পক্ষে সাক্ষী দিতে এসে আদালত থেকে গুম হয়ে ভারতে গেল। এসকে সিনহা বইয়ের মধ্যে রেখেছে, স্কাইপ কেলেঙ্কারি হয়েছে, উপরের ইশারায় রায় লিখতে হতো। এগুলোর দ্বারা বোঝা যায় বিচার ন্যায় ছিল না, অন্যায় ছিল। তবে একটা কথা আমার বারবার মনে পড়ে, আজকে এটিএম আজহার ভাই মুক্ত হলো, মানুষেরা খুশি গলায় মালা দিল, রাস্তায় দাঁড়িয়ে সংবর্ধনা জানালো। বারবার মনে পড়ে, কোরআনের পাখি আল্লামা সাইদি যদি বেঁচে থাকতো, মাওলানা মতিউর রহমান নিজামী যদি বেঁচে থাকতো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যদি থাকতো, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী যদি থাকতো, আজকে তারাও তো মুক্ত হতো। তাদেরকে দেখেও মানুষেরা আনন্দিত পেত, তাদের গলায় মানুষেরা ফুলের মালা দিত। আজকে আমরা নেতাদের কণ্ঠে সমাবেশের বক্তব্য শুনতে পাবো না। কোরআনের পাখি আল্লামা সাইদির সুমধুর কণ্ঠে আর আমরা তাফসীর শুনতে পাবো না। আমার মনে বলে শুধু তারা হত্যা করা হয়েছে এটা জেনে বসে থাকলে হবে না। নিরপরাধ মানুষদের যারা যারা বিচারের নামে হত্যার সঙ্গে জড়িত ছিল, এদের প্রত্যেকে মামলা দিয়ে এদেরকেও বিচারের আওতায় আনতে হবে। জামাত ইসলামের সাবেক সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম 1929 দীর্ঘ 14 বছর কারাগারে বন্দী ছিলেন। গত কয়েকদিন আগে 14 বছর পরে কারাগার থেকে তিনি মুক্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। যেই শাহবাগ থেকে ছাত্র জনতা মব তৈরি করে তথাকথিত গণজাগরণ মঞ্চ তৈরি করে মৃত্যু পরোয়ানা জারি করা হয়েছিল, যেই শাহবাগ থেকে এটিএম আজহার ভাই মুক্তি পাওয়ার পরে ওই শাহবাগেই প্রথমে গিয়ে জনগণের দ্বারা গলায় ফুলের মালা নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে তিনি জাতির সামনে ফিরে এসেছে। নিঃসন্দেহে এর মাধ্যমে সত্যের বিজয় হয়েছে। আল্লাহর কোরআন বলেন, অকুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, আর মিথ্যা সব সময় পরাজিত হয়। আমি মনে করি তার এই রায়ের মাধ্যমে সত্যের বিজয় হয়েছে, মিথ্যার পরাজয় হয়েছে। আজকে তাকে 14 বছর ধরে আটকে রাখা হয়েছিল, কি তার অপরাধ?
মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এদের অপরাধ তো একটাই, তারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চেয়েছিল। আদালত রায় দিয়েছে যে তার বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছিল এটা হলো miscarriage of justice. Miscarriage of justice বলা হয় মিথ্যা রায়, ভুল রায়, অবিবেচনা পুষত রায়। তার মানে তাকে যে শাস্তি দেওয়া হয়েছিল এটা সত্য নয়, তাকে মিথ্যা রায় দেওয়া হয়েছিল। ভারতের খপ্পরে পড়ে রর এজেন্ট হয়ে রর ইশারায়, ভারতের ইশারায় হাসিনাকে খুশি করার জন্য নিরপরাধ মানুষকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছিল। আজহারের এই রায়ের মাধ্যমে প্রমাণ হয়েছে কোরআনের পাখি আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, যত মানুষকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে এরা কেউ অপরাধী ছিল না। ভারত আর হাসিনাকে খুশি রাখার জন্য তাদের ইশারায় এদেরকে হত্যা করা হয়েছে। উদ্দেশ্য ছিল ইসলামপন্থীদের নেতৃত্ব শূন্য করা, ইসলামকে দমিয়ে দেওয়া, ইসলামী আন্দোলনকে এই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়া। চিৎকার করে বলেন, ইসলামকে কি নিশ্চিহ্ন করতে পেরেছে? আমি বারবার একটা কথা আমার মনে হলো, সবার ফাঁসি হলো, সবাই শহীদ হলো, সবাই মারা গেল, এটিএম আজহার ভাই কেন মারা গেল না? আল্লাহ কেন বাঁচিয়ে রাখলেন? আমার মন বলতেছে এটিএম আজহারকে বাঁচিয়ে রাখার একমাত্র কারণ আল্লাহ চাচ্ছিলেন এ রায়ের মাধ্যমে জাতির সামনে প্রকাশ করে দিতে আগে যাদের হত্যা করা হয়েছে সবগুলো মিথ্যে ছিল। এটা আল্লাহরই খেলা, আল্লাহরই ফয়সালা। সবার ফাঁসি হলো, একজন বেঁচে থাকলেন, তার ফাঁসি হয়নি। একটাকে আল্লাহ বাঁচিয়ে রেখে প্রমাণ করে দিলেন যাদের হত্যা করেছে কোরআনের পক্ষে আল্লামা সাইদির কোনো দোষ ছিল না, অপরাধ ছিল না, তাদের মারা হয়েছে একমাত্র কোরআনের পক্ষে থাকার কারণে। তাদের কি অপরাধ? সুখরঞ্জন বালী আল্লামা সাইদির পক্ষে সাক্ষী দিতে এসে আদালত থেকে গুম হয়ে ভারতে গেল। এসকে সিনহা বইয়ের মধ্যে রেখেছে, স্কাইপ কেলেঙ্কারি হয়েছে, উপরের ইশারায় রায় লিখতে হতো। এগুলোর দ্বারা বোঝা যায় বিচার ন্যায় ছিল না, অন্যায় ছিল। তবে একটা কথা আমার বারবার মনে পড়ে, আজকে এটিএম আজহার ভাই মুক্ত হলো, মানুষেরা খুশি গলায় মালা দিল, রাস্তায় দাঁড়িয়ে সংবর্ধনা জানালো। বারবার মনে পড়ে কোরআনের পাখি আল্লামা সাইদি যদি বেঁচে থাকতো, মাওলানা মতিউর রহমান নিজামী যদি বেঁচে থাকতো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যদি থাকতো, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী যদি থাকতো, আজকে তারাও তো মুক্ত হতো। তাদেরকে দেখেও মানুষেরা আনন্দিত পেত, তাদের গলায় মানুষেরা ফুলের মালা দিত। আজকে আমরা নেতাদের কণ্ঠে সমাবেশের বক্তব্য শুনতে পাবো না। কোরআনের পাখি আল্লামা সাইদির সুমধুর কণ্ঠে আর আমরা তাফসীর শুনতে পাবো না। আমার মনে বলে শুধু তারা হত্যা করা হয়েছে এটা জেনে বসে থাকলে হবে না। নিরপরাধ মানুষদের যারা যারা বিচারের নামে হত্যার সঙ্গে জড়িত ছিল এদের প্রত্যেকে মামলা দিয়ে এদেরকেও বিচারের আওতায় আনতে হবে।